Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো 2022 সালে যে টেট পরীক্ষা হয়েছিল, সেই টেট পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রার্থীরা আজকে বিধানসভা অভিযান করেছিল। এই অভিযান ঘিরে তারা যে মন্তব্যগুলো করেছে এবং বিরোধী দলনেতা তিনি কি বলেছেন এবং রাজ্যের শিক্ষামন্ত্রী তাদের কি আশ্বাস দিয়েছেন বা বলেছেন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। টেট 2022 এজিটেশন, নেপাল থেকে শিক্ষা নিন, যুব সমাজ রেগে গেলে আপনি কিন্তু ডট ডট করে টেট উত্তীর্ণদের বিধানসভা অভিযান থেকে হুঁশিয়ারি। 50,000 শূন্য, এটা প্রকাশ পেয়েছে এবিপি আনন্দতে। 50,000 শূন্য পদে কলকাতা অবিলম্বে নিয়োগের দাবিতে পথে টেট উত্তীর্ণরা। 2022-এ টেট উত্তীর্ণদের আচমকা বিধানসভা অভিযান ঘিরে রাজপথে উত্তেজনা ছড়ালো। পুলিশের সঙ্গে বচসা এবং ধস্তাধস্তি বেঁধে যায়। পুলিশকে কখনো কাকুতি মিনতি করতে দেখা যায় তাদের, আবার কখনো বা কান্নায় ভেঙে পড়েন তাঁরা। ধর্মতলা মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আচমকা বিধানসভা ভবনের থেকে দিকে দৌড় দেন বিক্ষোভকারীরা। তাদের তাড়া করে পুলিশ। সেই সময় বিক্ষোভকারীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায় পুলিশের। বিধানসভা অভিযানের পথে এক টেট উত্তীর্ণ প্রার্থী বলেন, বাধ্য হয়েছি রাস্তায় নেমেছি। অবিলম্বে 50,000 শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগ চাই। দীর্ঘ 3 বছর টেট পাস করে বসে আছি, মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নেননি, বাধ্য হয়ে রাজপথে নেমেছি। আমরা বিধানসভায় যাচ্ছি, পুলিশ আটকালেও থামবে না। আন্তর্জাতিক পরিস্থিতি দেখেছেন আপনারা, স্বজন পোষণ, দুর্নীতি আর বেকারত্ব এই রাজ্যে প্রাসঙ্গিক। অপর এক বিক্ষোভকারী সুর চড়িয়ে বলেন, এই যন্ত্রণা আর নিতে পারছি না। মুখ্যমন্ত্রীকে এটাই বলবো, নেপাল থেকে দেখে শিক্ষা নিন, 50,000 নিয়োগ দিন। যুব সমাজ রেগে গেলে আপনি কিন্তু আর রাজ্যকে বাঁচাতে পারবেন না। ঘটনা নিয়ে নিশানা শানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, ওনারা বিধানসভায় গেটে গিয়েছিলেন, খুব খারাপ আচরণ করেছে, পুলিশ অত্যাচার করেছে। আমি এর নিন্দা করি এবং প্রতিবাদ করি। আমি বিধানসভায় থাকলে আমি ওদের সঙ্গে নিয়ে পুলিশের কাছে প্রতিবাদ করতাম। যদিও এই প্রসঙ্গে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, এটার কোনো মানে নেই। যেখানে পর্ষদ সভাপতি কিছুদিন আগে বলেছেন খুব শীঘ্র যেখানে ভ্যাকান্সি লিস্ট পর্ষদ ঘোষণা করতে যাচ্ছে, আর এক দুদিনের মধ্যে হয়তো এটা বেরোবে। এর পিছনে কি উদ্দেশ্য আছে আমি জানি না। পর্ষদ সভাপতি নিজে কয়েকদিন আগে এটা নিয়ে কথা বলেছেন, কিন্তু ভ্যাকান্সি কত আছে তা নির্দিষ্ট করে বলা হয়নি, খুব পরিষ্কার। ডিপিএসসি থেকে রিপোর্ট আসার জন্য অপেক্ষা করছি। ডিপিএসসি যেখানে এখনও রিপোর্ট দেয়নি, সেখানে 50-51 হাজার বলে খাইয়ে দেওয়া হচ্ছে, এটা কোনো মানে নেই। আমি আবার পরীক্ষার্থীদের আশ্বস্ত করব, আমাদের জেলা স্তরে ভ্যাকান্সি নির্ণয়ের কাজ প্রায় শেষ, খুব শীঘ্র এটা নিয়ে বিজ্ঞপ্তি জারি হবে। এই ধরনের 2022-এর প্রাথমিকে যারা আন্দোলন করছে, এই আন্দোলন এখন আর কোনো যৌক্তিকতা আছে বলে আমার অন্তত মনে হয় না। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।